আমার কাছে শাড়ি একদিন স্টার্টিং হচ্ছে শুধুমাত্র 48 টাকা থেকে। 48 টাকা থেকে আপনি 60 টাকা, 70 টাকা, 80 টাকা, মানে 10 টাকা ডিফারেন্সে ডিফারেন্সে শাড়ি পাবেন। 10খানা কালার হবে, এটার দাম থাকছে শুধু 60 টাকা, 48 টাকা, ঠিক আছে।
40 টাকা শাড়ি। ওয়াও, এটা পিওর সুতি, হুম হুম
এবার যেটা দেখাচ্ছি দেখো পিওর সুতির হবে, রং গ্যারান্টি, 10খানা কালার হবে, আলাদা আলাদা প্রিন্ট হবে এরকম, শুধুমাত্র 75 টাকা। এগুলো সব 90 টাকা, এরকম 10টা করে সব কালার সেটে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হুম
নাইটি শুধুমাত্র 60 টাকা থেকে আমার কাছে নাইটি থাকে।
150 টাকা,
হ্যাঁ, 150 টাকা, তাই পুরো অল ওভার প্রিন্ট সুতির ছাপার মধ্যে থাকবে। 125 টাকা, 125 টাকা, এটা 100 টাকা।
125 টাকা, 100 টাকা,
হ্যাঁ, তা কি কি রেঞ্জ দিলাম? অল ওভার প্রিন্টেড, এগুলো কাতান সিল্কের মধ্যে থাকছে, যেটা বলছিলাম 240 টাকা, 550 600 করে বিক্রি করতে পারবে। আমার থেকে এরা পড়ছে 350।
আরামসে
আঁচল বডি বেনারসি কিনবেন, আমার কাছে স্টার্টিং থাকছে 700 টাকা থেকে, 700 টাকা থেকে আপ টু 4000 টাকা, 5000 টাকা পর্যন্ত বেনারসি পেয়ে যাবেন।
700 টাকা।
এই দেখো, দেখো অল ওভার জালের মতো কাজ করা, অল ওভার কাজ করা, দেখো কত সুন্দর লাগছে এগুলো।
ওয়াও,
হাতে পুরো বড় ব্লাউজ পিসের কাজ রয়েছে, অল ওভার কাজ করা, দেখো, ঠিক আছে, একবার কাজ করা, ঠিক আছে।
দারুণ। ওয়াও।
নমস্কার, Gobinda Saree Centre থেকে আমি গোবিন্দ চলে আসলাম আবার একটা নতুন ভিডিওতে।
হুম
আজকে যে দামে যে শাড়ি দেখাবো হয়তো অনেক ভিডিওতে দেখেননি, আর প্রতিটা শাড়ি A1 কোয়ালিটির, একদম A1 কোয়ালিটির অসাধারণ গ্লেজের মধ্যে থাকবে।
হুম হুম
আমার কাছে শাড়ি একদিন স্টার্টিং হচ্ছে শুধুমাত্র 48 টাকা থেকে, 48 টাকা থেকে, 48 টাকা থেকে আপনি 60 টাকা, 70 টাকা, 80 টাকা, মানে 10 টাকা ডিফারেন্সে ডিফারেন্সে শাড়ি পাবেন।
48 টাকা থেকে। হুম
আর যা বলছি ভিডিওতে ওইটাই পাবেন, প্লাস সব 12 হাত শাড়ি হবে।
হুম
তার সাথে প্রতিটা শাড়ি, সে যে দামেরই শাড়ি দেখাই না কেন, প্রতিটা শাড়ি কিন্তু রং গ্যারান্টি হবে।
হুম হুম হুম
আর আমার লোকেশন রয়েছে শান্তিপুর, নদিয়া শান্তিপুর, শান্তিপুর স্টেশন থেকে মাত্র 10 মিনিটের রাস্তা রয়েছে, ঠিক আছে।
ওকে ওকে।
তো কালেকশন দেখাচ্ছি এক এক করে, দেখতে থাকুন। আর প্রথমে যেটা শুরু করছি দেখুন, যেটা দেখাচ্ছি এমনটাই পাওয়া যাবে, অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে, এরকম অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে, সম্পূর্ণ 12 হাত শাড়ি হবে এগুলো।
হুম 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 হুম
যারা বিক্রি করতে চাইছেন 10খানা কালার হবে, এটার দাম থাকছে শুধু 60 টাকা, শুধু 60 টাকা, একদম 12 হাত আপনি জায়গায় বসে হাত মেপে নিয়ে যাবেন, শুধু 60 টাকা বলছি, শুধু 60 টাকাতেই পেয়ে যাবেন।
হুম 60 টাকা। হুম
অল ওভার প্রিন্টের মধ্যে কোনো কাটা ছেঁড়া কিচ্ছু থাকবে না।
হুম হুম
তো অনেকে ভাবতে পারে কি ব্যাপার, কি বলছে, 60 টাকায় শাড়ি হবে না, এসে দেখে যান, অবশ্যই যা দেখাচ্ছি পাওয়া যাবে।
হুম হুম
তারপরে আরো কমে যারা খুঁজছেন, এরকম স্টোনের কাজের ভিতরে থাকে, এগুলো যারা হকারি করে বিক্রি করতে চাইছেন, এটা থাকছে যেটা বললাম ভিডিওর প্রথমে 48 টাকা, 48 টাকাতেই কিন্তু এরকম শাড়ি কিন্তু পেয়ে যাবেন, 48 টাকা, ঠিক আছে।
হুম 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 48 টাকা শাড়ি। ওয়াও, অসাধারণ।
এবার দেখাবো সুতির ছাপার শাড়ি, যেগুলো 12 মাস বিক্রি, সবচাইতে কাস্টমারের বেশি ডিমান্ড থাকে।
হুম হুম
সুতির ছাপা শাড়ি স্টার্টিং থাকছে 75 টাকা থেকে।
75 টাকা।
হ্যাঁ, আগের যেগুলো দেখিয়েছিলাম ওগুলো সুতির ছিল না, এবার যেটা দেখাচ্ছি দেখো পিওর সুতির হবে, রং গ্যারান্টি, এরকম আলাদা আলাদা কালার হবে, 10খানা কালার হবে, আলাদা আলাদা প্রিন্ট হবে এরকম, শুধুমাত্র 75 টাকা, 75 টাকা বলছি, 75 টাকাতেই পাওয়া যাবে, ঠিক আছে।
হুম এটা পিওর সুতি, তাই তো? হুম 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 75 টাকা। হুম হুম হুম
তারপরে থাকছে দেখো বিভিন্ন রকম মালাই কটন, মলমল থেকে শুরু করে একদম নরম এগুলো হয়, বাটিক থেকে শুরু করে মধুমণি প্রিন্টের থেকে শুরু করে এগুলো একদম নরম কোয়ালিটির ছাপার শাড়ি এগুলো মলমল কটন, এগুলো একটু দামের মধ্যে হয়।
হুম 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 হুম
আমার কাছে 200 থেকে 250 টাকার মধ্যে ছাপা রয়েছে।
হুম
আবার কম দামের মধ্যে যেগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু রয়েছে।
হুম
এগুলো অল ওভার প্রিন্টেড, একদম মলমল মোমবাটিকের মধ্যে একদম, ঠিক আছে?
হুম
মানে সব রকম সুতির ছাপা থেকে শুরু করে এরকম কাজ করা, হাতের কাজ করা তাঁতের শাড়ি, এরকম এগুলো পেয়ে যাবেন একদম কম দামের মধ্যে। আপনি ফোনে যোগাযোগ করবেন, দাম নিয়ে কোনো অসুবিধা হবে না।
হুম হুম
পুরো এমব্রয়ডারি কাজ করার মধ্যে তাঁতের শাড়ির মধ্যে কিন্তু এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হুম
যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিন আপনার নিজের অ্যাকাউন্টে, অন্যজনের ফেসবুক অ্যাকাউন্টে, যাতে সবাই ভিডিওটা দেখতে পারে।
হুম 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 হুম
আপনাদের মোটামুটি সামনে এখন চৈত্র সেল আসছে, প্লাস ঈদ আসছে, অনেকে যারা দান করতে চাইছেন দেখেন এরকম আঁচলে ঝুল বাঁধা থাকবে।
একদম। হুম
তা কোথায় ছিলাম? প্রথমে দেখেছিলাম 48 টাকা, তারপরে 60 টাকা, 60 পরে 90, এবার দেখাচ্ছি 90।
হুম হুম 90 টাকা।
হ্যাঁ 90 টাকা, এরকম 12 হাত শাড়ির মধ্যে হবে, অল ওভার প্রিন্টের মধ্যে হবে।
হুম হুম
দেখো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এই সমস্ত শাড়ি সব অ্যাভেলেবেল সব সময়ের জন্য পাওয়া যাবে।
হুম হুম
আপনি জায়গায় বসে শাড়ি হাত মেপে নিয়ে যাবেন। এগুলো সব 90 টাকা, এরকম 10টা করে সব কালার সেটে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে, 10টা করে 90 টাকা।
হুম হুম
শাড়ি দেখাচ্ছি বলে শাড়ি নয়, আমাদের নাইটি, কুর্তি, সায়া, ব্লাউজ সব রকমই কিন্তু পাওয়া যায়, ঠিক আছে?
হুম হুম
আর শাড়ি যার যত পিস প্রয়োজন অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হুম
এগুলো দেখো, এগুলো পিওর সুতির মধ্যে রয়েছে, পিওর সুতির ছাপা এগুলো পেয়ে যাবে।
হুম হুম
এগুলোর দাম রয়েছে শুধুমাত্র 150 টাকার মধ্যে, 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
অল ওভার প্রিন্টের সুতির ছাপা শাড়ি হবে, সম্পূর্ণ 12 হাত হবে, প্লাস রঙের গ্যারান্টি হবে।
হুম হুম
তা আরো কমে যারা চাইছেন দেখেন 125 টাকা, 125 টাকা, সব আলাদা আলাদা ডিজাইন হবে, আলাদা আলাদা প্রিন্ট হবে।
125 টাকা। হুম হুম
125 টাকা, 125 টাকা, 125 টাকা।
হুম
আমি অবশ্যই 2-4 টাকা করে খুলে দেখাবো। সব 12 হাত হবে, রঙের গ্যারান্টি হবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তারপরে তোমার ঝাড়খণ্ড থেকে শুরু করে পুরুলিয়া যারা চাইছেন যোগাযোগ করবেন, ছাপার শাড়ি পাওয়াই যাবে।
হুম
তাছাড়া এরকম চুড়িদার থেকে শুরু করে এরকম নাইটি থেকে শুরু, নাইটি শুধুমাত্র 60 টাকা থেকে আমার কাছে নাইটি থাকে, 60 রয়েছে, 100 টাকা রয়েছে, আবার 120, 150 সব রকম কিন্তু সুতির ছাপা কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে?
হুম হুম হুম
অ্যাভেলেবেল সব সময়ের জন্য ধুতি, পাঞ্জাবি সব রকম একই জায়গায় সব রকম আইটেম পাওয়া যায়।
হুম হুম হুম
এ দেখো, এরকম যেমন দেখিয়েছিলাম ওখান থেকে, দেখো লাটকে লাট ছাপা, এটা যেমন 150 টাকা।
হুম হুম 150 টাকা।
হ্যাঁ 150 টাকা, তাই পুরো অল ওভার প্রিন্ট সুতির ছাপার মধ্যে থাকবে।
হুম
তারপরে যেটা অফার থাকছে শুধুমাত্র তোমার চ্যানেলের জন্য, যারা এই শাড়িটা দু বস্তা নেবে, দু বস্তা মানে 150 পিস করে হয় বস্তায়, 300 পিস যারা নেবে তাদের জন্য তোমার 10 পিস ছাপার শাড়ি একদম ফ্রি থাকছে।
হুম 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 10 পিস।
10 পিস ছাপার শাড়ি মানে 1500 টাকা ব্যাপার কিন্তু।
হ্যাঁ।
1500 টাকা কোনো পয়সাই লাগবে না, 1500 টাকা গিফট থাকছে আমার তরফ থেকে।
হুম হুম
300 পিস ছাপার শাড়ি নিতে হবে, 10 পিস শাড়ি গিফট থাকছে আমার তরফ থেকে, ঠিক আছে?
হুম হুম
তারপর দেখো আরো যারা কমেরটা যেটা 125 টাকা, সেটা পাওয়া যাবে।
হুম।
অল ওভার প্রিন্ট সুতির ছাপার মধ্যে হবে 125 টাকা, 125 টাকা অল ওভার প্রিন্ট সুতির ছাপার মধ্যে থাকবে এগুলো।
125 টাকা। ওয়াও!
তারপরে সব রকম রয়েছে কোয়ালিটি, সব তো দেখানো সম্ভব নয়, আসবেন দেখাবো।
একদম, একদম।
সুতির ছাপা যেমন আরো কমে যদি কেউ চায় 100 টাকাতেও পাওয়া যায় আমার কাছে।
হুম।
দেখুন এরকম প্রিন্টেড ছাপার শাড়ির মধ্যে হবে, এটা 100 টাকা।
হুম। 100 টাকা।
হ্যাঁ, তা কি কি রেঞ্জ দিলাম, একটা থাকে 75, তারপরে 100, তারপরে 125, 150।
হুম। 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 হুম।
দাদাভাই এসে বলবেন যে আমি কোনো উল্টো পাল্টা ভিডিও বানাই না, এই রেঞ্জগুলো যে বলেছি সব সময়ের জন্য অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হুম।
তার চাইতে আরো ভালো নিতে চাইছে সে তো সব সময়ের জন্য থাকে।
হুম।
এরকম ভালো ভালো কোয়ালিটির মধ্যে 160 থেকে 205, 210-এর মধ্যে এরকম বিভিন্ন রকম বন্দনা থেকে শুরু করে পার পিস কাটলাক বন্দনা।
হুম। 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 হুম।
যারা মনে করছেন দোকানে সব রকম মিলিয়ে মিশিয়ে নেবেন, যেমন 10 পিসের 10 পিস 10 পিস করে নেবেন, এবং রমেশের বাটিক স্পেশাল, রমেশের বাটিক স্পেশাল থেকে শুরু করে তোমার দেবেশ থেকে শুরু করে, এই যে দেবেশ অনলাইন থেকে শুরু করে, তারপরে মিনু, এই যে মিনু কোয়ালিটি সুতির ছাপা, সবই এক জায়গাতে পাওয়া যাবে।
হুম। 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 সব ব্র্যান্ডেড এক জায়গায় পাওয়া যাবে।
সুতির ছাপা বেশি করে দেখালাম কেননা সুতি সামনেই গরম আসছে, সুতির ছাপাটাই সবচাইতে বেশি বিক্রি হবে, এর জন্য সব মহারানী মানে সবই কিন্তু পাওয়া যায়।
হুম। হ্যাঁ। সবচেয়ে বেশি চলবে একদম। হুম। হুম।
এবার শুধু সুতির ছাপা বলে নয়, বিভিন্ন রকম ফেন্সি সিল্কের আইটেম, এগুলো বেনারসি বুটটা কততে কিনেছেন আপনারা?
হুম। হুম। হুম।
এখন ছখানা কালার সেটে দিয়ে দেবো, রেট দেবো, ভাবলে অবাক হয়ে যাবেন, মাত্র 240 টাকা।
হুম। 240 টাকা।
শান্তিপুরের বুকে যত ভিডিও দেখছেন প্রথমেই বলেছি দাম কম দেবো, অবশ্যই দাম কম দেবো, ঠিক আছে।
হুম। হুম।
আর সমস্ত হাটে আমরা মাল পাঠাই, যারা মনে করছেন যে আপনার এলাকায় বর্ধমান হোক বা বাঁকুড়া হোক, যে আপনার এলাকায় হাটে নিয়ে বিক্রি করবেন, আমার থেকে নিয়ে বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমরা হাটে বসি না, আমার বাড়ির মধ্যে দোকান, আপনি আমাকে সবসময়ের জন্য কিন্তু ফোনে পাবেন।
হুম। হুম।
শান্তিপুর নামার সাথে সাথে কোনো টোটাল যদি বলে যে হাটে যাব, বলবেন না আমাদের এখন হাটে দোকান নেই, আমাদের কিন্তু বাড়ির মধ্যে দোকান নেই।
হুম।
এটা থেকে বিভ্রান্ত হবেন না।
হুম। হ্যাঁ।
দেখুন অল ওভার প্রিন্টেড, এগুলো কাতান সিল্কের মধ্যে থাকছে, যেটা বলছিলাম 240 টাকা। এর চাইতে যারা ভালো চাইছেন একটুখানি বেনারসি সিল্কের মধ্যে গাঁটকে গাঁট নিয়ে যান, দেখেন বান্ডিল টু বান্ডিল সেট।
240 টাকা। হুম। হুম।
আমি অবশ্যই একটা কাপড় খুলে দেখাবো।
হুম।
এগুলো রেট থাকছে কত, উইথ ব্লাউজ পিস দিয়ে 350-এর মধ্যে বেনারসি সিল্ক, অল ওভার কাজ করা, এগুলো ব্লাউজ পিস দিয়ে কোনো রকম রিজেকশন হবে না, সব গ্যারান্টি মাল থাকছে এগুলো, উইথ ক্যাটলগ দেওয়া, সামনে ঝুল থাকবে উইথ ব্লাউজ পিস দিয়ে।
350 টাকা। হুম। হুম। হুম।
দেখো কি লাগছে, এগুলো পরলে পরে অসাধারণ লাগবে, ঠিক আছে।
দারুণ, দারুণ কালেকশন।
দেখো 550-600 করে বিক্রি করতে পারবে, আমার থেকে এরা পড়ছে 350, আঁচল বডি অল ওভার এরকম কাজ করা, ঠিক আছে।
আরামসে। 350।
যার যেমন ডিজাইন দরকার এখানে দাঁড়িয়ে তোমাকে প্রচুর রকম ডিজাইন দেবো, একই দামের মধ্যে সব ছখানা করে সব কালার সেটে পেয়ে যাবে।
অসাধারণ। হুম।
2100 টাকা বান্ডিল সেট থাকছে এগুলো, ছখানা করে বান্ডিল, 550, 600, 700 করে চালিয়ে বিক্রি করতে পারবে।
হুম। হুম।
দেখো কেউ যদি ভেবে থাকে যে আমার থেকে স্যাম্পেল বোঝার জন্য অনেক দূর থেকে ভিডিওটা দেখছেন, আসাম ত্রিপুরা থেকে মানে বাড়ি বসে কুরিয়ারের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন।
একদম। হুম। হুম।
এর দুটো বান্ডিল নেবেন। জামদানি আমার কাছে শুরু থাকছে, এই দেখুন হাট জামদানি 180 টাকা থেকে, 180 টাকা থেকে এরকম ঝুল জামদানি থেকে শুরু করে সব রকম সব জামদানি, হাট জামদানি দেখাচ্ছি।
180 টাকা। হুম হুম
এই তসর জামদানি, ছাপার শাড়ি, সিল্ক আইটেম সব রকম মিলিয়ে কেউ যদি আমার থেকে স্যাম্পেল বোঝার জন্য যদি মোটামুটি 5 থেকে 7-8 টাকা মাল নেয় তাও পাঠাবো, তার সাথে বেশি হলেও কিন্তু তাও পাঠাবো, কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম
যে কোনো প্রান্তে কিন্তু মাল চলে যাবে। দেখো এগুলো আমি আরেকটা কালেকশন খুলে দেখাচ্ছি, অনেকে খুলে দেখায় না এই সমস্ত শাড়ি, আমি তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম।
দেখো অসাধারণ এগুলো, পুরো শাড়িটা খুলে গেল, আঁচল বডি অল ওভার কাজ করা এগুলো, উইথ ব্লাউজ পিস দিয়ে এগুলো।
একদম একদম। হুম। অসাধারণ একটা কাজ।
এই দেখো ঠিক আঁচল, এটা বডি, আঁচলে ঝুল থাকবে, ঠিক আছে?
দারুণ একটা কাজ। দারুণ।
হ্যাঁ, তো সব রকম ডিজাইন, সব রকম কালার, মালবেরি সিল্ক, মালবেরি থেকে শুরু করে একই জায়গায় সব রকম শাড়ি কিন্তু আমার কাছে সব সময়ের জন্য পাওয়া যাবে।
হ্যাঁ। হুম
একটা তসর দেখাই, তসর না দেখালেই না, কারণ তসরের একটা আলাদা ডিমান্ড থাকে সারা বছর।
হুম। একদম।
এর লাল সাদা দেখাচ্ছি, হলুদ থেকে শুরু করে এর 10খানা কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হুম হুম
এ দেখো তসর শাড়ির মধ্যে বারবার করে বলছি, আমাকে ফোন করো, সব কোনো রকম দালাল খপ্পরে পড়বে না।
হুম
আমি সব সময়ের জন্য নিজে হাতে দোকানে উপস্থিত থাকি, সব রকম শাড়ি আপনাকে করে দেবে।
হুম।
দেখো তসরের মধ্যে এটা আঁচল, এটা বডি ছিল, গোটাটা পাড় দেওয়া।
ওয়াও। হুম।
এই যে আঁচলটা কি লাগছে দেখো, পুরোটা কাজ করা কিন্তু, পুরোটা কাজ করা এইভাবে, ঠিক আছে?
ওয়াও। অসাধারণ। হুম হুম
একই জায়গায় সব রকমের শাড়ি পেয়ে যাবেন, কি লাগবে বলতে হবে, সব রকমের শাড়ি।
হুম।
বিয়ের বেনারসি কিনবেন, আমার কাছে স্টার্টিং থাকছে 700 টাকা থেকে, 700 টাকা থেকে আপ টু 4000 টাকা, 5000 টাকা পর্যন্ত বেনারসি পেয়ে যাবেন।
700 টাকা।
এই দেখুন এরকম অল ওভার কাজ করার মধ্যে কত সুন্দর লাগবে দেখো, এই সমস্ত গর্জেস বেনারসি, ছোট পিন থেকে বড় পিন, সব রকম বিভিন্ন রকম কালার, পিওর কোয়ালিটির।
ওয়াও। দারুণ দারুণ। হুম হুম
এগুলো কাপড় একদম সফট, একদম গ্লেজি, মিনাকারি বেনারসি, অল ওভার কাজ করা।
হুম
দেখো কত সুন্দর কাজ করা, এটা আঁচল, দেখো অল ওভার জালের মতো কাজ করা।
হুম। ওয়াও।
এই দেখো, এই দেখো বিয়ের মরশুম চলছে, এগুলো আপনার এলাকায় 8 থেকে 9,000 টাকা দাম হতে পারে, আমার কাছে আপনি এটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়।
অসাধারণ। 2500 টাকা।
2500 টাকায় আপনি নিয়ে গিয়ে চাইলে ডবল দাম বিক্রিও করতে পারবেন। আর যেহেতু বিয়ের কেনাকাটা অনেকটা কেনাকাটা ব্যাপার থাকে, ডাইরেক্ট চলে আসুন।
হুম
আমি অল্প অল্প করে জামদানি কিছু লোকজনদের দেওয়া থেকে শুরু করে সিল্ক আইটেম একটা বান্ডিল নিলেন, সব রকম মিলিয়ে মিশিয়ে ধুতি পাঞ্জাবি নিয়ে একটা বিয়ে কেনাকাটাও কিন্তু করতে পারবেন।
হুম হুম
দেখ আঁচল অল ওভার কাজ করা, দেখো কত সুন্দর লাগছে এগুলো।
হুম। ওয়াও।
প্রতিটা হিট কালেকশন, পেস্তা কালার থেকে শুরু করে মানে একই জায়গায় সব রকম হবে, সব রকম।
দারুণ। হুম
ব্লাউজ পিসটা দেখো কত সুন্দর লাগবে, ব্লাউজ পিস দিয়ে সব রকম বড়, দেখো হাতে পুরো বড় ব্লাউজ পিসের কাজ রয়েছে, অল ওভার কাজের মধ্যে।
হুম
1500 রয়েছে, 1200 রয়েছে, 1700 রয়েছে, ঠিক আছে, 2500, 3000, মানে যেমন দামের মধ্যে নেবে।
হুম হুম
দেখো আমার এখানে কত কালার আছে, কেউ যদি মনে করে আমি এখানে এক একটা জায়গায় 40 পিস করে আছে, এইটুকুর মধ্যে 200 পিস বেনারসি আছে।
হুম হুম। একদম একদম।
আপনি এসে নিজে হাতে খুলে দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম।
যার যে কালার পছন্দ হবে আপনি এসে দেখে নিতে পারেন। দেখুন কি লাগছে, দেখো আঁচল বডি অল ওভার কাজ করা দেখো, ঠিক আছে।
নেভি ব্লুর মধ্যে অসাধারণ একটা কম্বিনেশন,
এটা ডুয়েল টোনের মধ্যে লাল, এগুলো ডুয়েল টোনের মধ্যে লাল, কাপড় একদম সফট, আঁচল, এটা আঁচল বডি অল ওভার কাজ করা, ঠিক আছে।
দারুণ কাজ। হুম হুম হুম। ওয়াও।
সব রকম শাড়ি বেনারসি থেকে শুরু করে জারদোসি থেকে শুরু করে ব্রাইডালের মধ্যে এগুলো থেকে শুরু করে সব রকম কিন্তু পাওয়া যাবে একই দোকানে।
হুম
আমি আর বেশি ভিডিওটা বড় করছি না, যারা ভিডিওটা দেখলেন বলবো আপনি আসবেন, দেখবেন, কোয়ালিটি যাচাই করবেন, মাল কেনাকাটা করবেন, কোনো রকম অসুবিধা হবে না।
হুম হুম হুম। বিচিত্রা সিল্ক, তাই তো?
হ্যাঁ, অনেক ধন্যবাদ ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখলেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে পরে ফেসবুক থেকে সবাইকে শেয়ার করে দেবেন, যারা অন্যরাও যাতে দেখতে পারে, ঠিক আছে। প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, ঠিক আছে। আপনারাই পারেন আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিতে। তো এখানে ভিডিওটা শেষ করলাম, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।